আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান, আজকে উপস্থিত হয়েছি যাকাত সম্পর্কে কিছু কথা বলার জন্য। আল্লাহ তাআলা যেন আমাকে যাকাত সম্পর্কে কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি, আমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এমন একটা সময় আসবে কিয়ামতের ময়দানে, যেই সমস্ত বান্দারা আল্লাহ তাআলা যা সম্পদ দান করেছেন তা যদি আল্লাহ রাস্তায় খরচ না করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যদি খরচ না করে, এই মালগুলিকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবেন। জাহান্নামের আগুনের মধ্যে উদ্বুদ্ধ করা হবে। জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবার পর এই মালগুলাকে বান্দার পেটে, বান্দার পিঠে সিল মারা হবে আর বলা হবে, এই হলো তোমার মাল, এই হলো তোমার সম্পদ। যেই সমস্ত বান্দারা আল্লাহ রাস্তায় খরচ করে না, পুঞ্জীবিত করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন ভাবে শাস্তি প্রস্তুত করে রেখেছেন, কঠিন ভাবে শাস্তি প্রস্তুত করে রেখেছেন। শুধু তাই নয়, হাদিসের মধ্যেও আসছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যাদেরকে ধন সম্পদ দান করেছেন, এই ধন সম্পদ যদি আল্লাহ রাস্তায় ব্যয় না করে, তাহলে কিয়ামতের ময়দানে এই সম্পদগুলি তার জন্য বিশাল আকারে সাপ হয়ে দাঁড়াবে। এরকম ভাবে যার চোখ দুটা থাকবে কালো, যার দুইটা চোখ থাকবে কালো, অর্থাৎ বিষাক্ত সাপ হবে, এই বিষাক্ত সাপ হয়ে তার গলায় বেরিয়ে দেওয়া হবে এবং তাকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, হাদা মা কানাস্তুম, এই হলো আমি তোমার মাল, আমি তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছ, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। ওই সাপ ব্যক্তিকে দংশন করবে আর বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার মাল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর আল্লাহ তাআলা আমাদের যা সম্পদ দান করেছেন এর থেকে ব্যয় করা তৌফিক দান করেন। সমাজের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যাদের কাছে যাকাত দেওয়ার মতো অর্থ হয় বসে আছে, তারপরও যাকাত দেয় না। এমন ব্যক্তি সমাজের মধ্যে আছে না নাই? বহুত আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।